ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন চর্চা ডট কমের সম্পাদক সোহরাব হাসান এবং সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন। আপনাদের স্বাগত সংবাদ সম্প্রসারণে। যেমনটি বলছিলাম যে আসলে দিনের বাছাই করা খবর, আসলে দিনের বাছাই করা খবর যদি বলতে চাই, আজ যে একটি দুর্ঘটনা ঘটে গেল, মেট্রো রেলের যে বিয়ারিং প্যাড খুলে পড়ে আমাদের একজন পথচারী নিহত আবুল কালাম আজাদ, শরীয়তপুরে যার বাড়ি, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। সে সাথে আলোচনা করব, তথ্য উপদেষ্টা একটি কথা বলেছেন যে গত পনেরো বছর আসলে গণমাধ্যম কর্মীরা কোথায় ছিল, এখন তো খুব প্রধান উপদেষ্টার সমালোচনা করা হচ্ছে, এই বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনায় রাখতে চাই। এছাড়াও কথা প্রসঙ্গ হয়তো আরো অনেক বিষয় উঠে আসবে। শুরুতে সোহরাব হাসান, আপনার কাছে আমরা ফিরতে চাই। যে ঘটনাটি ঘটে গেল, আসলে জানেন যে দিনের আলোচিত ঘটনা, সবচেয়ে হৃদয় বিদারক যদি বলা যায়। সোহরাব হাসান, যে বিষয়টি সেটা হচ্ছে দু হাজার বিশ সালেও কিন্তু এটার যে কার্ভটা ছিল মেট্রো রেলের, সেটা নিয়ে কিন্তু বুয়েটের বিশেষজ্ঞরা এবং বিয়ারিং প্যাডগুলো নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিল, সেই প্রশ্ন তুলেছিল এবং গত বছর সেপ্টেম্বরে একটি প্যাড খুলে পড়ে যায়, তখন কিন্তু কেউ হতাহত হয়নি, কিন্তু এবার নিহত হয়েছে। এই যে তদন্ত কমিটি গঠন হয়েছে এবং পাঁচ লাখ টাকা রাষ্ট্রের পক্ষ থেকে দেয়া হবে বলেছে, সব মিলিয়ে যদি বলতে চাই, এই যে দুর্ঘটনার পরেই কেন আমাদের টনক নড়ে, যখন সতর্ক করা হয় তখন কেন সেই টনক আমাদের নড়ে না?
না, এটাই তো আমাদের হয়ে আসছে আহ বছরের পর বছর ধরে, যে কোনো দুর্ঘটনা ঘটলে তারপর আমরা একটু নড়ে চড়ে বসি, তদন্ত হয় বা ভুক্তভোগী ক্ষতিপূরণ পায়, তারপর আবার স্বাভাবিক নিয়মে চলে। কিন্তু কথা হচ্ছে দুর্ঘটনা যাতে না ঘটে সে কারণে যেসব সুরক্ষা দরকার, যেসব সতর্কতা দরকার, সেটা আমাদের যারা পদাধিকারী, যে যার দায়িত্ব যাদের দেওয়া হয়েছে তারা পালন করেন না বলেই তো এ ধরনের দুর্ঘটনা ঘটে এবং বারবার ঘটে। আহ কয়েকদিন আগে দেখেন যে পরপর অনেকগুলো জায়গায় আগুন আগুনের ঘটনা ঘটলো, মিরপুরে ষোলো জন মানুষ মারা গেল এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আহ যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এবং সেখানে আহ বলা হয় যে শত কোটি ডলারের আহ পণ্য বা জিনিসপত্র সম্পদ নষ্ট হয়ে গেছে। তাতে এটা তো জাতির বড় ক্ষতি। এবং আজকে যে ঘটনাটা ঘটলো,
এর আগেও জানুয়ারিতে কিন্তু আপনার মনে আছে কিনা জানি না যে ফ্লাইওভার থেকে ইট পড়ে বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা মারা যায়। এই যে অপঘাতের মৃত্যুগুলো আসলে আমাদের মানে কোনোভাবেই,
বহু বহু বছর আগে, এবং চট্টগ্রাম চট্টগ্রামে জানেন যে একজন না বেশ কয়েকজন মারা গিয়েছিলেন যে নির্মাণাধীন ফ্লাইওভার ভেঙে পড়ে
দু হাজার বারো সালে নভেম্বরে যে ঘটনাটি ঘটেছিল,
বারো সালে। এরকম একটার পর একটা ঘটনা ঘটছে। এমনকি আহ উত্তরায় উত্তরা যে নতুন এলিভেটর এক্সপ্রেস নির্মাণ নির্মাণকালেও কিন্তু দুর্ঘটনায় মানুষ মারা গেছে। এখন আমাদের সতর্কতার অভাব। আমরা যদি পদ্মা সেতু এরকম বড় কোনো দুর্ঘটনা ছাড়া করতে পারি, তাহলে এই অন্যান্য স্থাপনাগুলো কেন করতে পারবো না, পারলাম না? এই প্রশ্নটা দেখা উচিত। প্রথমত হচ্ছে যাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করছেন না, এবং সেই দায়িত্ব পালনের জন্য যাদের তদারক করার কথা তারাও গাফিলতি দেখাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে। এক তদন্ত কমিটি হবে কি হবে জানি না, তবে আপনি আপনি আমরা সবাই দেখেছি যে যে পরিবারটি, যে আহ ভদ্রলোক আহ মারা গেলেন, তার দুটি বাচ্চা, স্ত্রী, মা, তাদের কান্না, মানে এটা তো মর্মস্পর্শী। মানে
আমরা আমাদের শরীয়তপুর প্রতিনিধির মাধ্যমে যেটা জানতে পেরেছি, তার সে কিন্তু শৈশবে তার মা বাবাকে হারিয়েছে, তার এক ভাই কিন্তু দেশের বাইরে মারা গেছে এবং সেও আজকে চলে গেল এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছিল তিনি।
মানে এই যে শূন্যতা, এই যে আহ মানে বিয়োগান্তক ঘটনা, এর কোনো প্রতিকার নেই, মানে এর কোনো আহ কি বলে ক্ষতিপূরণ হয় না। সরকার হয়তো পাঁচ লাখ টাকা দিয়ে ওই পরিবারটিকে আশু আহ কি বলে আহ ধ্বংস থেকে রক্ষা করবে, আহ এবং বলেছেন যে ওই পরিবারে যদি কেউ থাকেন চাকরিক্ষম তাহলেও তাকে চাকরি দিবেন। কিন্তু এটি তো কোনো মানে প্রতিকার নয়। প্রতিকার হচ্ছে যে ভবিষ্যতে দুর্ঘটনা না ঘটে। আপনি জানেন জানেন যে আমরা এই ধরনের বড় সরকারি স্থাপনায় দুর্ঘটনা ঘটলেই সেটা নিয়ে আহ সংবাদ মাধ্যম বা নাগরিক সমাজ এরা সোচ্চার হয়। কিন্তু ঢাকা শহরে প্রতিদিন নির্মাণ, প্রতিদিন এই যে নির্মাণ, ভবন নির্মাণ করতে যে, সেটি সরকারি হোক বেসরকারি হোক আহ এবং আবাসিক হোক বাণিজ্যিক হোক, মানে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে এবং তাদের কোনো কি বলে হয়তো সংবাদ মাধ্যমে সবগুলো আসেও না, যেটা একেবারে সদর রাস্তায় বা বড় রাস্তার পাশে ঘটনা ঘটে সেগুলো আসে। তো প্রতিদিন এই যে মানুষের মৃত্যু, মৃত্যুর মিছিল, আমরা সড়কে, ঘরে, বাইরে আর সব জায়গায় এক ধরনের নিরাপত্তাহীনতার মধ্যে আছি। সামাজিক নিরাপত্তা, এই আহ প্রশাসনিক নিরাপত্তা, প্রশাসনিক যে অসতর্কতা, সবটা মিলে আমাদের জীবন এক ধরনের আহ কি বলে আহ ঝুঁকির মুখে। এখন এই ঝুঁকিটা কমাবে কে? প্রথম হচ্ছে নাগরিকদেরও একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে নাগরিক সেই দায়িত্বটা পালন করা, অন্য আর নিজের সুরক্ষা দিতে যেয়ে অন্য যাতে সুরক্ষা নষ্ট না হয়। আর সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, শুধু সরকারি প্রতিষ্ঠান না, বেসরকারি প্রতিষ্ঠানও তো নানা রকম দুর্ঘটনার শিকার হয়, মানুষ মারা যায় এবং অনেক সম্পদ নষ্ট।
নিশ্চয়ই, অর্থাৎ মানে রাষ্ট্র যদি সুরক্ষা না দেয় তখন হয়তো সেই নিরাপত্তার দায়িত্বটা মানে আমাদের, আপনি যেটা বলছেন যে আমাদেরকে হয়তো সেটি নিতে হবে। শামসুল আলম লিটন, আপনার কাছে ফিরতে চাই, আপনি মানবাধিকার কর্মী হিসেবেও কিন্তু কাজ করছেন অনেকদিন ধরে জানি আমরা। আপনার সেই জায়গা থেকে যদি আপনাকে প্রশ্ন রাখি যে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে পরিবারটির, পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, আপনার অভিজ্ঞতার আলোকে যদি বলি, আপনার পর্যবেক্ষণের আলোকে যদি বিশ্লেষণ করতে পারি, রাষ্ট্র ক্ষতিপূরণ দিয়েছে কিন্তু নিরাপত্তা ত্রুটির যে ক্ষতি বিশ পাঁচ বছর আগে যেটিকে বুয়েটের বিশেষজ্ঞরা বলেছেন এখানে নিরাপত্তাজনিত ত্রুটি আছে, একটা মৃত্যুর পর সেই ত্রুটিটা যখন আমাদের চোখের সামনে প্রতিভাত হলো তখন কেন তদন্ত কমিটি গঠন করা হচ্ছে আর তখনই বা ক্ষতিপূরণ কেন হচ্ছে?
ধন্যবাদ রাহা। এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়। দুর্ঘটনা সারা পৃথিবীতে সকল স্থানে সকল ভৌগোলিক কেন্দ্রেই ঘটে থাকে এবং দুর্ঘটনা সেলফ এক্সপ্লেইনড ওয়ার্ড, দুর্ঘটনা শব্দটার ভেতরেই রয়েছে। এটি অনেক সময় নিয়ন্ত্রণযোগ্য, আবার অনেক সময় নিয়ন্ত্রণযোগ্য নয়। কিন্তু মূলত যেটি আজকের ঘটনাটি, এটিকে দুর্ঘটনা মনে করার খুব বেশি রিজনেবল গ্রাউন্ড কিন্তু নেই। যারা মেট্রো রেলের নিচে চলাফেরা করেন, আমি, সোহরাব ভাই, আমরা কিন্তু এইসব রাস্তায় ঢাকায় যখন চলাচল করি তখন দিনের একটা অংশে কখনো কাউ বেশিরভাগ লোককেই শাহবাগ থেকে ফার্মগেটের এই অংশটুকু নানা কারণে অতিক্রম করতে হয়। সুতরাং এই দুর্ঘটনা
ঢাকা শহরে চলতে গেলে কখনো না কখনো ফ্লাইওভারের নিচে যেতে হবে, মেট্রো রেলের পিলারের নিচ দিয়ে হাঁটতে হবে, এটা আমাদের মানে একটা নিয়তি বলা যায়।
জি জি এবং আপনারা সকলেই খেয়াল করবেন না রাহা, আপনি সড়ক, আমরা তিনজনের যে কোনো জনই আজকে এই তরুণটির জায়গায় এই ঘটনার শিকার হতে পারতাম।
নিশ্চয়ই
আমি দুর্ঘটনা বলবো না, কারণ এটি মারাত্মক রকমের অস্বাভাবিক ঘটনা। যারা মেট্রো রেলের নিচে দিয়ে যান তারা কিছুক্ষণ পর পর, অর্থাৎ কয়েক মিটার পর পর একটা কালো প্যাড দেখতে পাবেন নিচ থেকে। এটি চার কোনা এবং অনেক খুব ভারী কিনা আমি জানি না, কিন্তু প্লাস্টিকের হওয়ার কারণে
দুশো কেজি ওজনের ছিল যেটা আজকে যেটা পড়লো সেটা
এটি দুশো কেজি ওজনের কিন্তু। এবং এটি মেট্রো রেলের যে টেকনোলজি এবং জাপানি টেকনোলজি, আমরা জাপানি টেকনোলজি সম্পর্কে আমাদের সবার কিন্তু জাপানি বলার সঙ্গে সঙ্গে দর্শকদের সকলের চোখের সামনে
একটু উচ্চ ধারণা থাকে সবারই।
শুধু উচ্চ ধারণাই নয়, বিশ্বে তাদের যে স্থাপনাগুলো, তাদের যে নির্মাণ শৈলী এবং সেটির প্রমাণ হচ্ছে টয়োটা গাড়ি, যেটি কোথাও রাস্তায় আটকে থাকে না, হলে কিছু একটা মুড়িয়ে আপনি চলে যেতে পারবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের যে কমপ্লায়েন্স হিস্ট্রি, তাদের যে রেকর্ড, তাদের প্রজেক্টগুলোতে অস্বাভাবিক ঘটনার রেকর্ড তাদের খুবই কম। এবং যেটি নিচ থেকে আপনি দেখতে পাচ্ছেন, নিচ থেকে সবাই আমরা এর নিচে মিনিমাম আমাদের শাহবাগ থেকে দুই তিন কিলোমিটার, অর্থাৎ ফার্মগেট, এর মধ্যে মিনিমাম অন্তত বিশ থেকে পঁচিশটি এরকম প্যাড রয়েছে এবং এগুলো কিন্তু ঝুলে থাকা কিছু নয়। এবং আরেকটু ভালো করে আপনি খেয়াল করবেন, এগুলো এতটাই মজবুত করে তৈরি যে এটি কিন্তু ভাসমান কিছু নয়, অর্থাৎ স্ট্রিক্টলি এটা কিন্তু একটা গাঁথুনির মধ্যে আছে। তাহলে এটা পড়লো কেন? আপনি এই ঘটনার আপনি অনেকগুলো দিক চিন্তা করতে হবে। ঘটনাগুলো যত কয়েক সপ্তাহে যে ঘটনাগুলো ঘটলো এগুলোকে সাধারণ ঘটনা মনে করা হচ্ছে না, এবং এখানে ফায়ার ব্রিগেড এবং অন্যরা যখন কাজ করতে যাচ্ছে অনেক ধরনের বাধা দেওয়া হচ্ছে, বাধা দেওয়া হয়েছে অথবা সময় মতো এই যে ব্যবস্থাগুলো, যে সংস্থাগুলো তারা কাজ করতে পারেনি। সুতরাং অনেকগুলো সিরিজ কিন্তু অস্বাভাবিকতা আছে। আর আজকে আপনারা যারা কালকে ওই মেট্রো রেলের নিচে দিয়ে যাবেন তখন খুবই আশ্চর্য হবেন এবং নিঃসন্দেহে আগামী কয়েক বছরের মধ্যে এবং গত কয়েক দশকের মধ্যে এই ধরনের কোনো প্যাডের ঘটনা গুগল করে দেখতে পারেন। আমার আমার স্ট্যাটিস্টিক্স এবং রেফারেন্স ছাড়াই আমি একটা সাধারণ অনুমান নির্ভর বলতে পারি এটি পাওয়ার সম্ভাবনা খুবই নাই বললেই চলে, কারণ এটি অস্বাভাবিক, এটি বিশ্বাস করার কোনো কারণ নেই, এটি দুর্ঘটনা। এখন এই কথাটি ধারণা করার কেন কারণ হচ্ছে? কারণ গত কয়েকদিনের ঘটনাগুলোর কারণে এখানে কিন্তু এক্সপ্লেনেশন পাওয়া যাচ্ছে না। আর তদন্ত কমিটির কথা আমরা কেন বলছি, তদন্তে যেই তদন্তগুলো থেকে কখনো আমরা ফ্রুটফুল রেজাল্ট পাইনি এবং এরকম রেফারেন্স খুবই কম, রেয়ার। আর সর্বশেষ আমি যেটা বলবো, রাষ্ট্রকে অথবা সরকারকে এই ক্ষতিপূরণ দিতে হবে কেন? এটা তো একটা কোম্পানি এবং পাঁচ লক্ষ একটা মানুষের জীবনের তুলনায় একেবারেই নেগলিজিবল। তিনি কোন শ্রেণী পেশা অথবা সমাজের কোন অবস্থানে আছেন এটি কিন্তু বড় কথা নয়। এই ফাইনটি আমি মনে করি এটি হবে ইন্স্যুরেন্স কোম্পানির অথবা এই কোম্পানি
ঠিকাদারি প্রতিষ্ঠান যারা আছে বা যারা এটা মেরামতকারী প্রতিষ্ঠান ছিল, যারা বিয়ারিং প্যাড সরবরাহ করেছে, তাদের দিকে কি যাওয়া উচিত নয় কি?
মেট্রো রেলের যে কোম্পানি, ক্ষতিপূরণটি অবশ্যই। প্রথমত আপনি এই তদন্তের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া মানে তথ্য, বস্তুনিষ্ঠ তথ্য পাওয়ার সন্দেহ সংশয় থাকবে, কারণ এটি কিন্তু কোনো সিসিটিভির আওতায় নয়। পুরো মেট্রো লাইনের বিভিন্ন অংশে আমি যতটুকু জানি সার্ভেলেন্স আছে, কিন্তু এটি যেহেতু নিচের দিকে, একেবারেই বটমে নিচের দিকে, এটি কিন্তু এবং এরকম সার্ভেলেন্স এখন যোগ করার হয়তো প্রশ্ন আসবে, আরো প্রশ্ন আসবে। এবং আমি নিশ্চিত যদি জাপানি কোনো টেকনোলজি কোম্পানিকে দিয়ে, সার্ভেলেন্স কোম্পানিকে দিয়ে যদি এটি চেক করানো হয়, তাহলে এখানে আমি এটা বিশ্বাস করার, ধারণা করার যথেষ্ট কারণ বিদ্যমান যে এখানে নাশকতার কোনো না কোনো প্রমাণ পাওয়া যেতে পারে। এটি কোনো ঘটনা, দুর্ঘটনা বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে পারছি না।
অর্থাৎ জাপানিরা যেখানে সিক্স সিগমা কমপ্লায়েন্স বলা হয় তাকে, অর্থাৎ দশ লাখের মধ্যে একটা ভুল হয়তো হতেও পারে, মানে এই কমপ্লায়েন্সের ভেতরে যদি এই ধরনের দুর্ঘটনা হয়, সে আসলে তদন্ত কমিটি করা হয়েছে, হয়তো বা তারা আমাদেরকে প্রতিবেদনটা এবার হয়তো জানলো, আমরা জানতে পারি গণমাধ্যম মারফত, তখন হয়তো
আমি এক্ষেত্রে একটা একটা ঘটনার কথা একটা ঘটনার কথা বলতে পারি। আজ থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছর, বত্রিশ তেত্রিশ বছর আগে ডিএলআর অর্থাৎ ডকল্যান্ড লাইট রেলওয়ে, অর্থাৎ হংকংকে, হংকং যখন হংকং যখন ট্রান্সফার করা হলো, অর্থাৎ হংকং ছেড়ে দেওয়া হলো।
শামসুল আলম লিটন, আমরা এই ঘটনাটা শুনবো, তবে একটা বিরতির পর। আমরা একটা বিরতিতে যেতে চাই। সোহরাব হাসান এবং শামসুল আলম লিটন থাকুন আমাদের সাথে, ছোট্ট একটা বিরতি নিচ্ছি। সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতির সময় হয়েছে, থাকুন আমাদের সাথে। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। সোহরাব হাসান, বিরতির পর আপনাকে দিয়ে আমরা শুরু করতে চাই একটি কথা যেটা আমরা আলোচনা করবো বলেছিলাম। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম একটি কথা বলেছেন যে বিগত পনেরো বছর আসলে সাংবাদিক বুদ্ধিজীবী যারা ছিল তাদের সাহস নিয়ে একটা কথা বলেছে যে অনেক সাংবাদিক বুদ্ধিজীবী বিভিন্ন পরিচয়ে টকশোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলেছেন, কিন্তু গত পনেরো বছর ওই সাহস কথা ছিল। আপনি দীর্ঘদিন ধরে এই গণমাধ্যমে জড়িত বলা যায়, এবং অনেক সরকার এলো গেল, অনেকে দেখেছেন সরকার প্রধান হিসেবে। আসলে এই যে প্রশ্ন, এই প্রশ্নের ব্যাখ্যাটা আসলে আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
আবার একটু রিপিট করবেন?
হ্যাঁ, এই যে তথ্য উপদেষ্টা একটা কথা বলেছে যে আজকে যে অনেক সাংবাদিক বুদ্ধিজীবী বা বিভিন্ন পরিচয়ের টকশোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলেন বা বলেছেন, কিন্তু গত পনেরো বছরে সে সাহস কোথায় ছিল? সোহরাব হাসান, আপনার কাছে যে প্রশ্ন, আপনি দীর্ঘদিন ধরে গণমাধ্যমের সাথে জড়িত, একটা বিশাল একটা সময় আপনার এদিক দিয়ে গেছে এবং অনেক সরকার এলো গেল দেখেছেন, নানান সময়ে নানান সরকার প্রধানের সাথে বিভিন্ন অনুষ্ঠান কভার করার সুযোগ হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে যদি এই কথাটাকে আপনাকে ব্যাখ্যা করতে পারি, আপনার কাছ থেকে যদি শুনতে চাই।
না, অবশ্যই তথ্য উপদেষ্টা যেটা বলেছেন, অর্থাৎ সাংবাদিকদের, পেশাদার সাংবাদিকদের নিজেদের জবাবদিহির কথা বলেছেন। আর শুধু জবাবদিহিটা শুধু পেশা এই সাংবাদিকদের কেন, জবাবদিহি তো আহ সরকারে যারা আছেন তাদের, আহ যারা সংবাদপত্রের সংবাদ মাধ্যমের মালিক তাদের, যারা রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত তাদের, সবারই সংবাদ, সবারই জবাবদিহি প্রয়োজন, সবারই আত্মসমালোচনা প্রয়োজন এবং কি করতে পেরেছে কি পারেনি। আহ একটা কিন্তু আহ একটি কি বলবো যে সবাই কিন্তু অন্যের আহ অন্যের দিকে আহ তীরটি ছুঁড়ে নিজে আত্মরক্ষা করার চেষ্টা করে, অর্থাৎ অন্যেরা কি করেছে। সাংবাদিকরা, সাংবাদিকদের বিষয়টি এমন, এটি প্রতিদিনই পাঠক এবং দর্শকদের কাছে পরীক্ষা দিতে হয় তাকে। আর সেই পরীক্ষায় যদি তিনি উত্তীর্ণ হন তাহলে এক ধরনের, আর পরীক্ষা উত্তীর্ণ না হলে তো আহ মানে তারা কি বলে হারিয়ে যাবে। এখন যে বিষয়টি হচ্ছে যে শুধু সংবাদ মাধ্যমের কর্মীরাই স্বাধীনতা রক্ষা করতে পারেন, এখানে সরকারের কি ভূমিকা ভূমিকা আছে, মালিকদের কি ভূমিকা আছে, এবং সামগ্রিক পরিবেশ পরিবেশের কারণ আহ ধরুন আহ লন্ডনে বসে ভাই যে যেসব কথা বলতে পারবেন, যে বিষয়ে মানবাধিকার বিষয়ে আমরা তো এখানে বলতে পারবো না সামাজিক কারণে। সুতরাং অনেক বিষয়ে যে শুধু শুধু সরকার বা সাংবাদিকদের উপরে নির্ভর করে না, সামগ্রিক পরিবেশ পরিস্থিতি এবং আমাদের মানসিকতার উপর নির্ভর করে। এখন আমার মনে হচ্ছে যে পনেরো বছরে যে সাংবাদিকরা যে আহ বলছে, তিনি আরো এক জায়গায় দেখলাম যে তিনি একজন সাংবাদিক তো ক্ষমা চাইলেন বা একজন সাংবাদিক তো তার অপরাধ স্বীকার করেন। এখন অপরাধ স্বীকার করার চেয়ে এই যে দুশো ছেষট্টি জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা এবং হত্যা চেষ্টা মামলা দেওয়া, আর সেটি আহ এর ব্যাখ্যা কি? এখন আপনি তারা অপরাধ স্বীকার করলে এই মামলাগুলো কি উঠে যাবে? তা তো যাবে না। এবং এই মামলাগুলো কি ন্যায্য ন্যায়সঙ্গতভাবে হয়েছে? হয়নি। এখন কথা হচ্ছে যে রাষ্ট্রের যে রাষ্ট্রের যারা পরিচালক তাদের যে দায়িত্ব, আমার মনে হয় যে সেটা সেটাই প্রধান। এবং সাংবাদিকদের ভুল ত্রুটি নেই, তাদের দুর্বলতা নেই, এটা আমি বলছি না, কিন্তু এর মধ্যেও এর মধ্যেও এর মধ্যেও সংবাদ মাধ্যমগুলো এই পনেরো বছর বা তারও আগে সামরিক শাসনের আমলেও আর তারা সাধ্যমতো চেষ্টা করেছে, সবাই হয়তো করেনি, কিন্তু মূলধারার সাংবাদিকরা করেছে।
কোনো মানুষই তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়।
তাহলে এ কারণেই সাংবাদিকতা টিকে আছে, নাহলে সাংবাদিকতা থাকতো না। আহ অনেক দুর্বলতা আছে।
আসলে এই জায়গায় রাষ্ট্রেরও কিছু দায়বদ্ধতা আছে, গণমাধ্যম কর্মীদের সব বিষয়গুলোকে অনেক যে না পারার বিষয়গুলো আছে সেগুলোর জন্য পারা যায় সেই পরিবেশটা তৈরি করে দেওয়া।
একটা হচ্ছে আমি বলছি আমাদের আমাদের একটা প্রধান আমাদের প্রধান দুর্বলতা যে অনৈক্য, অনৈক্য বিভাজন।
নিশ্চয় অত্যন্ত দারুণভাবে আপনি আপনার বিশ্লেষণটা তুলে ধরেছেন সোহরাব হাসান। শামসুল আলম লিটন, আপনার কাছে ফিরতে চাই, যে বিষয়টি সময় সংক্ষিপ্ততার কারণে শামসুল আলম লিটন আপনার কাছে ফিরতে হচ্ছে, যে প্রশ্নের অবতারণা করেছে আসলে গত পনেরো বছর ধরে যে প্রশ্নটি এসেছে, সোহরাব হাসান যে ব্যাখ্যাটা দিয়েছে আপনার ব্যাখ্যাটা একটু শুনতে চাই।
হ্যাঁ, thank you. আমি সৌরভ ভাইয়ের রিমার্কের উপরে দু একটি কথা বলবো। উনি খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গই উত্থাপন করেছেন এবং এটার অনেক ডেপথ রয়েছে। কিন্তু আমি একটি জাস্ট থ্রি সেকেন্ডে আমি এই লাইট রেলওয়ে সম্পর্কে একটা কথা বলি। এটি যে আমাদের যে রেলওয়েটি দেওয়া হয়েছে এটা জাপান, জাপানের প্রযুক্তি, কিন্তু যেই আজকাল জাপান সারা পৃথিবী থেকে, বিশেষ করে লন্ডন যখন, ইউনাইটেড কিংডম যখন হংকংকে যখন ছেড়ে দিয়েছে চায়নার কাছে, তখন তার জন্য নতুন শহর তৈরি করেছিল আশির শেষ দিকে, নব্বইয়ে, সেখানে সেটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফ। সেটার জন্য একটা লাইট রেলওয়ে চালু করেছে প্রায় বিশ কিলোমিটারের বেশি, সেখানে সিটি এয়ারপোর্ট এবং সবকিছু কানেক্ট করে। এটি হচ্ছে ইউরোপে প্রথম জাপানি ট্রেন এবং সেটি এখন লাইট রেলওয়ে, এবং এটি তেত্রিশ চৌত্রিশ বছরে কোনো সাধারণ একটি সাধারণ কোনো নাট বল্টু পড়ার কোনো ঘটনা ঘটেনি। কিন্তু তারা আমাদের দেশে এত বছর পরে লাইট রেলওয়ে না দিয়ে তারা হেভি রেলওয়ে দিয়েছে। এখানে একটি লেনদেনের কোনো ব্যাপার ছিল কিনা সেটাও তদন্ত করে দেখা দরকার। অনেক হেভি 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 পিলার ব্যবহার করতে হয়েছে, এটি কিন্তু জাপানের আধুনিক টেকনোলজি নয়। আর এখন যেটা ঘটেছে সেটি আরো অবাক করার মতো ব্যাপার। এখানে জাপানি টেকনোলজিকে আমি দোষারোপ করব না, কিন্তু মূলত এখানে আমি নাশকতার কথা উল্লেখ করতে চাই এই কারণে আমাদের দেশে নাশকতায় বহু ঘটনা ঘটেছে, সাম্প্রতিক ঘটনাগুলো নিয়েও এই প্রশ্নগুলো খতিয়ে দেখা দরকার এবং কোনো তদন্তেই কোনো ফলাফল আসছে না। এবং যারা বাংলাদেশে নাশকতার জন্য রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে বিশ্ববিখ্যাত গান পাউডার দিয়ে দিয়ে বাস পুড়িয়ে দেওয়া এবং রাজনৈতিক ক্ষেত্রে অনেক এরশাদ শিকদার আছে আমাদের দেশে, তারা কিন্তু এখন অনেকেই পলাতক। সুতরাং তাদের এই শহরে ছড়িয়ে থাকা অপরাধ নেটওয়ার্কের কাজ কিনা, এইসব ক্ষেত্রে সরকারকে আরো কঠোর না হলে জনজীবনে যে আতঙ্ক রয়েছে সেটি কিন্তু নির্বাপন করা কষ্টকর হবে।
সেটা আরো বাড়তেই পারে নিশ্চয়ই।
এখন আপনি, আমি যেটি বলছি যে দেখুন, পনেরো বছরে কিন্তু সাংবাদিকরা কোন ইস্যুটি বাদ দিয়েছে আমি দেখিনি, কম হোক বেশি হোক তারা লিখেছে।
এবার যে প্রসঙ্গে আপনার কথা ব্যাখ্যা জানতে চেয়েছিলাম,
শুধু কিছু সেন্সিটিভ ইস্যু, গুম বিষয়ে সরকারের অবস্থান ছিল খুবই কঠোর তারা প্রথম থেকে, কারণ রাজনীতিকরা যদি নিজেরা স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করতে না চায়, তাহলে পৃথিবীর কোনো দেশের সাংবাদিকরা সেই স্বাধীনতা ভোগও করতে পারে না, চর্চাও করতে পারে না। হ্যাঁ, এর মধ্যে কিছু সাংবাদিক তাদের নিজেদের আখের গোছানোর জন্য, সেটি অবশ্যই সোহরাব ভাই নয়, সোহরাব ভাই হলে তো এর মধ্যে আড়াইশো তিনশো কোটি টাকা তো ওনার অ্যাকাউন্টে পাওয়া যেত, কিন্তু কিছু কিছু সাংবাদিক এই অপকর্মগুলোতে সহযোগিতা করেছে, যাদের আর্থিক হিসাব কিতাব বেরিয়ে আসছে। এরা অপরাধে কতটুকু জড়িত এটা আদালত দেখবে। তবে সোহরাব ভাই যেটা বলছেন যে দুশো আড়াইশো সাংবাদিকের নামে হত্যা মামলা হয়েছে, তাদের যে এটি সঠিক প্রক্রিয়া হয়েছে কিনা সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন। এখানে আমি একটি নোক্তা যোগ করতে চাই। তাদের মধ্যে দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একজন সাংবাদিক যিনি অস্ট্রিয়ার তথ্যমন্ত্রী হয়েছিলেন, একজন সাংবাদিকেরই কিন্তু ফাঁসি হয়েছিল এবং আরো অনেক সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং তাদেরকে কিন্তু সেটা বিচারের আওতায় আনা হয়েছে। আমাদের দেশে যে ঘটনাটি ঘটেছে, যেহেতু জাতিসংঘ বলেছে এবং সারা বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো নিশ্চিত করেছে এটা মানবতা বিরোধী অপরাধ, এবং এই অপরাধ সংগঠনকালে সরকারের কার্যক্রমকে বৈধতা দিয়ে বেশ কয়েকজন সাংবাদিককে আমরা এই হত্যাকারীদেরকে
অর্থাৎ পুরো বিষয়টা এখন বিচার্য বিষয়, বিচার্য গেলে কিন্তু সেই সাথে রাষ্ট্র রাষ্ট্রকেও আসলে স্বাধীন গণমাধ্যম মানে গণমাধ্যমের স্বাধীনতার জন্য বেশ কিছু দায়িত্ব নিশ্চয়ই রাষ্ট্রকেও পালন করতে হবে।
জি, তবে মামলাগুলো নিয়ে প্রশ্নকে আমি thank you.
ধন্যবাদ শামসুল আলম লিটন এবং সোহরাব হাসান আজকে আমাদের এই সংবাদ সম্প্রসারণ এসে আমাদের আলোচ্য বিষয় নিয়ে আপনাদের মতামত তুলে ধরার জন্য। দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গে থাকুন।